আজ তৌহিদের নামে রিসালাতের উপরে কেঁচি চালানো হচ্ছে। এক শ্রেণীর মৌলবীরা, শায়েখরা তৌহিদের নাম বলে রিসালাতের মধ্যে চুরি চালাচ্ছে, কেঁচি চালাচ্ছে। নবীর শান ও মান ইজ্জতকে ক্ষুণ্ণ করার জন্য যত রকমের পায়তারা আছে তারা করে থাকে। নবীকে আনতে আনতে একদম সাধারণ মানুষের পর্যায়ে নিয়ে এসেছে। আপনাদেরকে বলতে চাই, আমাদের নবী জিন্দা না মরা? আওয়াজ করে বলেন, জিন্দা না মরা? কার কার আকীদা নবী জিন্দা, একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হায়াতুন নবী, হায়াতুন নবী। আল্লাহ কবুল করুন। নবী, আমাদের নবী জিন্দা নবী। জিন্দা রেখেছেন কে? জবান খুলে বলেন, জিন্দা রেখেছেন কে? দয়াল নবী বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা ওয়া ইয়ারযুকু। সমস্ত নবীরাই কবরে জিন্দা, তারা নামাজ পড়েন, জান্নাত থেকে রিজিক প্রাপ্ত হন। আরে নবী তো অনেক উপরের ব্যাপার, নবীর গোলামি করে যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ বলেন এরাও জিন্দা। কোরআনে এসেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বলেন, খবরদার, তাদেরকে মৃত বলো না, যারা আমি আল্লাহর রাহে শহীদ হয়েছে তারা হলো জিন্দা, তাদের তোমরা তাহা উপলব্ধি করতে পারবে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, এরা জিন্দা, এদের কবরে আমি জান্নাতি রিজিক পাঠাই। সুবহানাল্লাহ বলেন। যেখানে নবীর উম্মত নবীর গোলামির মাধ্যমে শহীদ হয়, তাদেরকে আল্লাহ জিন্দা বলেন, তাদেরকে আল্লাহ জান্নাতি রিজিক পাঠান কবরে। আর নবীর ব্যাপারে বলে নবী মরে মাটির সাথে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলেন। যারা বলে নবী জিন্দা না মরা, তাদের আসলে ঈমান মরা, ঈমান মরা। আমাদের নবী জিন্দা নবী, ঠিক না ঠিক? আমাদের নবী নিজেই ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাহা কাদ রাফা লিয়া দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমাল কিয়ামাতি কান্নামা ইলা কাফফি হাজা। নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা গোটা পৃথিবীটাকে আমার হাতের তালুর মতো করে দিয়েছেন, আমি দেখতেছি, কিয়ামত পর্যন্ত দেখতে থাকবো।
সুবহানাল্লাহ।
মরায় দেখে না জিন্দায় দেখে?
জিন্দায় দেখে।
জোর বলেন না, কে দেখে? জিন্দায় দেখে। ভাইয়েরা আমার, বাবারা আমার, মনে রাখবেন, নবীকে মানার নাম হলো ঈমান।
সুবহানাল্লাহ।
যেমনি ভাবে মেনেছেন সাহাবায়ে কেরামেরা, যেমনি ভাবে নবীকে মেনেছেন তাবিনেরা, যেমনি ভাবে নবীকে মেনেছেন তাবে তাবিন আইম্মে মুজতাহিদিনগণ, যেভাবে নবীকে মেনেছেন চার তরিকতের ইমাম, চার মজহাবের ইমাম, সলফে সালিনগণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
সেভাবে নবীকে মানার নাম হলো ঈমান।
সুবহানাল্লাহ।